আপনি যদি ঘরে বসে টাকা ইনকাম করতে চান তাহলে আপনি অবশ্যই ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আপনি যদি চান টাকা ইনকাম করতে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের সমাজে দেখবেন কিছু মানুষ আছে তারা পড়াশোনা কমপ্লিট করেছে, এখন তারা কি করবে এই সিদ্ধান্ত নিতে পারে না। তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। শেষ নম্বর যে আমি পয়েন্টটা আলোচনা করব এটা খুবই গুরুত্বপূর্ণ হবে, তাই ভিডিওটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আপনারা যদি ঘরে বসে টাকা ইনকাম করতে চান তাহলে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে টিউশন শুরু করতে হবে। এই টিউশন শুরু করতে গেলে আপনাকে 5টা টিপস দিব। এই 5টা টিপস যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে ঘরে বসে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তাহলে চলুন সেই 5টা টিপস কি সেটা আজকে আপনাদের সামনে শেয়ার করি। নম্বর 1, আপনি যদি টিউশন পড়াতে চান তাহলে সর্বপ্রথম যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে লিফলেট তৈরি করতে হবে। আপনি যে টিউশন পড়াবেন, কোন সাবজেক্ট পড়াবেন, কোন টাইমে পড়াবেন এবং আপনি কতদূর পড়াশোনা করেছেন সেই বিষয়ে একটা লিফলেট তৈরি করবেন এবং সেই লিফলেটটি আপনারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেবেন। এর ফলে কি হবে, সেই লিফলেট অনেক মানুষ দেখবে এবং সেইখান থেকে আপনার মোবাইল নম্বর নিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করবে। এর ফলে আপনারা অনেক টিউশন পেয়ে যাবেন। That is number 1। Number 2 advice, যারা টিউশন পড়াতে চান তাদের জন্যে যে আপনারা বেছে পড়ানোর ট্রাই করবেন। কারণ আপনি যদি স্পেশাল পড়ান সেক্ষেত্রে কি হবে, হয়তোবা আপনি একজনকে পড়াবেন বা দুইজনকে পড়াবেন, সেক্ষেত্রে আপনার যে প্রচার সেটা কিন্তু ভালো করে হবে না। কারণ আপনার দুইজন ছাত্র আর কতজনকে প্রচার করবে, এটা সম্ভব হবে না। আর আপনি যদি একটা বেচে পড়ান সেক্ষেত্রে হয়তো 15 জন 20 জন ছাত্রছাত্রী আছে, সেক্ষেত্রে কি হবে, আপনার যে 15-20 জন স্টুডেন্ট আছে তারা কি করবে, তাদের যে ক্লাসমেট আছে তাদের সঙ্গে গিয়ে বিষয়টা বলবে এবং তারাও আপনার কাছে পড়তে আসবে। তাই আপনারা স্পেশাল না পড়িয়ে ব্যাচে পড়ানোর ট্রাই করবেন। That is number 2। And number 3, আপনাদের এলাকায় যারা সিনিয়র টিচার আছে তাদেরকে আপনি বিষয়টা জানিয়ে রাখবেন। কারণ তাদের কাছে কি হয়, অনেক মানুষ পড়তে চায় কিন্তু তারা সময়ের অভাবে তাদেরকে পড়াতে পারে না, কিংবা তাদের হয়তো কোনো সমস্যা থাকে সেই জন্য তারা পড়াতে পারে না। সেক্ষেত্রে সে কি করবে, সেই স্টুডেন্টগুলোকে আপনার কাছে পাঠিয়ে দেবে। এর ফলে কি হবে, আপনি আরও বেশি স্টুডেন্ট পেয়ে যাবেন। তো এই বিষয়টা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে আপনার যারা আশপাশের টিচার আছে তাদেরকে বিষয়টা শেয়ার করবেন যে আপনি টিউশন পড়াতে চাইছেন। That is number 3। And number 4, আপনি যখন টিউশন পড়াবেন আপনার কাছে হয়তো এখন স্টুডেন্ট পড়ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি সেক্ষেত্রে একটা নিয়ম করবেন, একটা নিয়ম মেনটেন করে টিউশন পড়াবেন। যেমন নির্দিষ্ট সময়ে আসতে হবে, ঠিকমতো পড়া করতে হবে। যদি ঠিকমতো পড়াশোনা না করে আসে সেক্ষেত্রে আপনি হয়তো তাকে পানিশমেন্ট দিতে পারেন। তো এই যে একটা ভয়, এর ফলে কি হবে, তারা ঠিকমতো পড়াশোনা করবে। এর ফলে আপনার দিন দিন দেখবেন ছাত্র ছাত্রীর সংখ্যা অনেক বেড়ে যাবে। এটা হচ্ছে 4 নম্বর অ্যাডভাইস। 5 নম্বর অ্যাডভাইস যেটা, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাডভাইস। এই অ্যাডভাইসটাকে আপনি বর্তমান যুগে কাজে লাগিয়ে আপনার টিউশনের ছাত্র ছাত্রী আরও বাড়াতে পারবেন। কিভাবে সেটা জেনে নিন।
তো 5 নম্বর পয়েন্ট হচ্ছে এটাই, আপনি যে টিউশন পড়াচ্ছেন এটা আপনি ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এটা আপনি পোস্ট করবেন, আপনি মানুষকে জানাবেন। কারণ আপনি যে কাজটা করছেন সেই কাজটা যে আপনি করছেন এটা যদি কোনো মানুষ না জানে তাহলে তো সেটার কোনো মূল্যই থাকে না। তাই আপনার কাজ হচ্ছে সেটা মানুষকে জানানো। তো এই জানানোর সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এখন সোশ্যাল মিডিয়া। তো আপনি সোশ্যাল মিডিয়া হতে পারে ফেসবুক বা আরও বিভিন্ন যে মাধ্যমগুলো আছে সেক্ষেত্রে আপনি পোস্ট করবেন, সেই পোস্টগুলো বিভিন্ন মানুষ দেখবে। তারপর আপনাকে কল দিয়ে তাদের যদি কোনো পরিচিত ভাই থাকে বা কোনো বোন থাকে বা অন্য কেউ থাকে তাহলে তারাও আপনার কাছে তাকে পাঠানোর ট্রাই করবে। এইভাবে আপনি টিউশনে অনেকগুলো স্টুডেন্ট পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি ছড়িয়ে দেবেন।